আমরা এখন দেখব ডিএনএ আর আরএনএ এর যে বেসিক পার্থক্য আছে সে বেসিক পার্থক্য দেখব। তো এই ডিএনএ আরএনএ এর যে গঠন আছে সে গঠন থেকে কিন্তু বেসিক পার্থক্য অনেকটা ধারণা করে তোমরা লিখতে পারো। যেমন একটা হচ্ছে আমরা এটার ফুল ফর্ম কিন্তু লিখে দিতে পারবো, একটা হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড আর এটা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। দুই নম্বর ডিএনএ যে গঠন, এটা কিন্তু এরকম দুইটা চেইনের একটা সর্পিলাকার গঠন, বা তোমরা যদি মার্কেটে যাও, মার্কেটে গেলে দেখা যাবে যে কিছু পেঁচানো সিঁড়ি পাওয়া যায়, অনেকটা দেখতে পেঁচানো সিঁড়ির মতো কিন্তু, তাই না? এখানে দুইটা চেইন থাকে, একটা হচ্ছে থ্রি প্রাইম থেকে ফাইভ প্রাইম আর একটা হচ্ছে ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম, অর্থাৎ একটা চেইন আর একটা চেইনের উল্টা। আর আরএনএ এর ক্ষেত্রে থাকে শুধুমাত্র একটা মাত্র চেইন থাকে। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি যে ডাবল হেলিক্স, অর্থাৎ ডিএনএটা হচ্ছে কি একটা ডাবল হেলিক্সের গঠন আর আরএনএ হচ্ছে সিঙ্গেল হেলিক্সের গঠন। তিন নাম্বার, আমরা ডিএনএ এর গঠনে আমরা বলছিলাম যে এখানে একটা বেসিক পার্থক্য হচ্ছে প্যান্টোজ সুগার, সেটা হচ্ছে এই ডিএনএ এর প্যান্টোজ সুগার হিসেবে কি থাকে, আমরা বলছিলাম যে ডিএনএ এর প্যান্টোজ সুগার হিসেবে থাকতেছে ডিঅক্সি রাইবোজ, আর এই জন্যই আর মূলত এর নামটা আসলে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, যেহেতু এটা একটা নিউক্লিক অ্যাসিড সাথে ডিঅক্সি রাইবোজ থেকে আসছে ডিঅক্সি রাইবো এই শব্দটা। তারপর এখানে থাকতেছে কি প্যান্টোজ সুগার হিসেবে, এখানে প্যান্টোজ সুগার হিসেবে আসতেছে রাইবোজ। আমরা ডিঅক্সি রাইবোজ আর রাইবোজের মধ্যে যে বেসিক পার্থক্য সেটা আমরা হচ্ছে এর আগে তোমাদের দেখাই দিয়েছিলাম। এখন আসো চার নাম্বার একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে নাইট্রোজেন বেসে কিছু পার্থক্য আছে। কিসের পার্থক্য? নাইট্রোজেন বেস কিরকম? আমাদের ডিএনএ তে নাইট্রোজেন বেস হিসেবে কি থাকতেছে? অ্যাডেনিন থাকতেছে, গুয়ানিন থাকতেছে, সাইটোসিন থাকতেছে, থায়ামিনও কিন্তু থাকতেছে। কিন্তু আরএনএ তে নাইট্রোজেন বেস হিসেবে কি থাকে? অ্যাডেনিন থাকে, গুয়ানিন, সাইটোসিন। এখানে কিন্তু থায়ামিন থাকে না। এখানে থায়ামিনের পরিবর্তে কি থাকতেছে? থায়ামিনের পরিবর্তে থাকতেছে ইউরাসিল। আর লাস্ট আর একটা টাইপ তোমরা যেটা দিতে পারো সেটা হচ্ছে ডিএনএ এর কোনো কিন্তু টাইপিং নাই, হ্যাঁ, নো টাইপিং। ডিএনএ কে আমরা কোনো টাইপে ভাগ করি নাই, কিন্তু আরএনএ আরএনএ এর পাঁচটা টাইপ আছে। কয়টা টাইপ? আরএনএ তে কিন্তু পাঁচটা টাইপ আছে।
পাঁচটা টাইপের মধ্যে কি কি? একটা হচ্ছে তোমার, আমরা একটু আগেই তিনটার কথা আলোচনা করছি, একটা হচ্ছে এমআরএনএ, যেগুলো আরো ডিটেল আমরা আলোচনা করব যখন এই আরএনএ এর পোর্শনটুকুতে যাব তখন। তারপরে হচ্ছে টিআরএনএ, আরআরএনএ, জিআরএনএ এবং এমআরএনএ, এই পাঁচটা টাইপ। তো পার্থক্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ঘতে আসতে পারে এবং এমসিকিউতে কিন্তু বেসিক পার্থক্যটা চলে আসতে পারে। এখন আসো আমরা লাস্ট যে একটা পোর্শন করব, সেটা হচ্ছে যে এই যে ডিএনএটা আছে, হ্যাঁ, এই ডিএনএটাকে একটা নামে রাখা হয়, সেটা হচ্ছে মাস্টার অফ মলিকিউল। এটা কেন বলা হয়? মূলত এই ডিএনএ থেকেই আলটিমেটলি যত আরএনএ আছে সব আরএনএ তৈরি হয়, তাই না? আবার এই আরএনএ থেকে তৈরি হচ্ছে কি প্রোটিন। আলটিমেটলি এই যে একটা সাইকেল হলো, ডিএনএ থেকে আরএনএ তৈরি, আবার আরএনএ থেকে প্রোটিন তৈরি, এই যে সাইকেল, এই সাইকেলের মাঝখান যে পোর্শনটুকু, অর্থাৎ ডিএনএ থেকে আরএনএ তৈরি যে ধাপ, এটাকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন, এবং এই আরএনএ থেকে ডিএনএ যে পোর্শনটুকু, এটাকে বলা হচ্ছে ট্রান্সলেশন। এটাকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন, ওটাকে বলা হচ্ছে ট্রান্সলেশন। এখন এই ট্রান্সক্রিপশন আর ট্রান্সলেশনের মূল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এই নিচে এই যে প্রোটিন আছে, এই প্রোটিন তৈরি করাটা হচ্ছে মেইন উদ্দেশ্য। মূলত প্রোটিন তৈরি করার জন্য জেনেটিক ইনফরমেশন জেনেটিক ইনফরমেশন বা প্রোটিন তৈরির যে তথ্য, অনেকগুলা প্রোটিন আছে। সাপোজ আমরা যদি ধরি যে এনজাইম, হরমোন, তারপর তোমরা একটা প্রোটিনের নাম খুব ভালো মতো জানো, এটা হচ্ছে অ্যালবুমিন, তাই না? এইগুলা কিন্তু এনজাইম, হরমোন, এগুলো সবগুলো কিন্তু এক একটা প্রোটিন। এই এনজাইম, এনজাইম কি ক্রমান্বয়ে তৈরি হচ্ছে না? তুমি খাবার খাচ্ছ, এই খাবারগুলো হজম হচ্ছে, এনজাইমগুলো তো শেষ হয়ে যাবে না, আবার খাবার তুমি খাবা, তো আবার খাবার খাওয়া, আবার খাবার খাওয়া খাওয়া খাবারগুলো হজম করার জন্য আবার নতুন করে কি দরকার? এনজাইম দরকার। তো এই এনজাইমগুলো তৈরি করার জন্য আমাদের কি দরকার? ট্রান্সলেশন ধাপটা হইতে হবে, কারণ এনজাইম হচ্ছে কি one type of protein. Ultimately ওই যে এনজাইমটা তৈরি হবে, এনজাইম তৈরির ইনফরমেশনটা থাকতেছে কার কাছে? ডিএনএ এর কাছে থাকতেছে। ডিএনএ থেকে তারপরে ইনফরমেশনটা কোথায় যায়? ট্রান্সক্রিপশন প্রক্রিয়া আরএনএ এর কাছে যায়। আরএনএ থেকে পরবর্তীতে ট্রান্সলেশন পরিবাহী ওই স্পেসিফিক প্রোটিনটা তৈরি হচ্ছে। যেহেতু ডিএনএ থেকেই তোমার আরএনএ, প্রোটিন সবকিছু তৈরি হচ্ছে, এই কারণে ডিএনএ কে বলা হয় কি মাস্টার অফ মলিকিউল। এটা কিন্তু বলা যাবে না, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা এমসিকিউতে আসবে, varsity admission test, medical admission test অনেকবার আসে যে মাস্টার অফ মলিকিউল। দেখবো যে ডিএনএও দেওয়া আছে, জিন দেওয়া আছে, ক্রোমোজোম দেওয়া আছে, আরএনএ দেওয়া আছে, অপশনে তুমি কোনটা দেখাবা মনে হবে যে সবই রাইট, কিন্তু এই ট্রিক্সটা ফলো করে মনে রাখবো যে দেখবো যে ডিএনএ থেকে আলটিমেটলি সবকিছু তৈরি হচ্ছে, তার মানে মাস্টার মলিকিউল কোনটা? ডিএনএ। এখন দেখো অ্যালবুমিন যেহেতু কথায় আসছে, অ্যালবুমিন নিয়ে একটা কথা বলি। অ্যালবুমিনটা তৈরি হয় মূলত লিভারে। কোথায় তৈরি হয়? লিভারে তৈরি হয়ে এটা কোথায় যায়? এটা যায় হচ্ছে রক্তে। লিভারে তৈরি হয়ে এটা রক্তে যায়। রক্তে গিয়ে আমাদের রক্তের পঞ্চান্ন পার্সেন্ট একটা অংশ আছে যেটার নাম হচ্ছে রক্তরস। মূলত আমি বলি যে রক্তরস হচ্ছে রক্তের পুকুর, আর যে কণিকাগুলো আছে আরবিসি, ডাব্লিউবিসি, প্লাটলেট, এগুলো হচ্ছে ওই পুকুরের মধ্যে যে মাছ থাকে সেই মাছ। এখন যদি পুকুর মানে মাছগুলাকে তোমার জীবিত রাখতে হয় তাহলে কি থাকতে হবে? পুকুরে পানি থাকতে হবে। তাহলে তোমার রক্তের যেই নিজস্ব ইন্টেগ্রিটি আছে সেটা যদি তুমি মেনটেন করতে চাও তাহলে রক্তে কি থাকা লাগবে? এই পঞ্চান্ন পার্সেন্ট রক্তরস মেনটেন করা লাগবে। এই পঞ্চান্ন পার্সেন্ট রক্তরসে অর্থাৎ এই পানির কমও কিন্তু থাকা যাবে না, বেশিও থাকা যাবে না। তো এই পঞ্চান্ন পার্সেন্টটা মেনটেন করে কে? এই অ্যালবুমিন মেনটেন করে। এখন যাদের লিভার ডিজিজ আছে, যাদের লিভারে প্রবলেম, তাদের কিন্তু এই অ্যালবুমিনটা কি তৈরি হবে? যেহেতু অ্যালবুমিনটা লিভারে তৈরি হয় তাদের কিন্তু অ্যালবুমিনটা তৈরি হবে না, অর্থাৎ তাদের অ্যালবুমিনের পরিমাণ কীরকম হবে? কম থাকবে। অ্যালবুমিনের পরিমাণ যদি কম থাকে তাহলে এই পঞ্চান্ন পার্সেন্ট রক্ত কি রক্তের মধ্যে থাকবে? এটা রক্তের মধ্যে থাকে না, রক্ত থেকে বের হয়ে এটা দেখবো যে আশেপাশে টিস্যুতে জমা হয়। এই কারণে লিভার ডিজিজদের পেট ফুলে যায়, পেটের মধ্যে পানি চলে আসে, ওই রক্ত থেকে পানিটা এসে জমা হয়, পা ফুলে যায়, পায়ে পানি চলে আসে। হ্যাঁ, সো এই পার্টটা অনেক ইম্পর্টেন্ট। আমরা এই অ্যালবুমিন নিয়ে অনেক কিছু জানবো যখন আমরা পরিপাক অধ্যায়টা পড়াবো। তো মূলত এই যে প্রোটিন যে তৈরি, এটার উদ্দেশ্য বা এটার যে জেনেটিক ইনফরমেশন সবকিছু থাকতেছে কোথায়? ডিএনএ, ডিএনএতে। আর এই যে সাইকেলটা হচ্ছে, সাইকেলটার উদ্দেশ্যটা কি? আমাদের প্রোটিন তৈরি করা। পরবর্তীতে এই প্রোটিনগুলো কিন্তু আমাদের বিভিন্ন ফাংশন হিসেবে কাজ করতেছে। লাস্ট আরেকটা জিনিস বাদ দিয়েছে, সেটা হচ্ছে আমরা একটু আগে বলছিলাম যে ডিএনএ হচ্ছে একটা ডাবল হেলিক্স, তাই না? অর্থাৎ দুইটা চেইন, এই দুইটা চেনের সর্পিলাকার গঠন। একটা চেন হচ্ছে three prime to five prime, আর একটা হচ্ছে five prime to three prime. এখন এই এক একটা চেইন, এক একটা চেইন হচ্ছে মূলত পলিনিউক্লিওটাইড। কি? পলি নিউক্লিওটাইড। পলি মানে কি? পলি মানে হচ্ছে অনেকগুলা, তাই না? অনেকগুলা।
অনেকগুলো কি থাকতেছে, অনেকগুলা নিউক্লিওটাইড একটার সাথে একটা একটার সাথে একটা যুক্ত হয়ে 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 এই একটা চেইন হইতেছে। আবার অনেকগুলো নিউক্লিওটাইড একটার সাথে একটা একটার সাথে যুক্ত হয়ে হয়ে এই আরেকটা চেইন হইতেছে। আমরা যদি বেসিক গঠনে আমরা যেটা একটু আগে দেখে আসছি, বেসিক গঠনটা যদি আসি তাহলে আমরা বলছিলাম এটা হচ্ছে প্যান্টোজ সুগার। আমরা ডিএনএ এর গঠন নিয়ে বলছিলাম তিনটা জিনিস থাকে, একটা হচ্ছে প্যান্টোজ সুগার। প্যান্টোজ সুগারের সাথে যখন আমি নাইট্রোজেন বেসকে লাগাই দিব, ধরলাম একটা নাইট্রোজেন বেস অ্যাডেনিন, তখন এটার নাম হয়ে যাচ্ছে কি, আমরা বলা হয়েছিল যে নিউক্লিওসাইড। এর সাথে যখন আমি ফসফরিক অ্যাসিডকে লাগাই দিব তখন এটার নাম কি হয়ে যায়, নিউক্লিওটাইড। তাহলে এই একটা নিউক্লিওটাইড, এখন আমার কি এই একটা নিউক্লিওটাইডের সাথে আরো অনেকগুলো নিউক্লিওটাইড নিচে যুক্ত করা লাগবে। কিরকম, ধরো আমি যদি এরকম যুক্ত করি, এই নিউক্লিওটাইডের সাথে এ আছে, ধরো এই নিউক্লিওটাইড আমি সি দিলাম। এখন এই ফসফেটের সাথে এই এইখানের যে কার্বন আছে পাঁচ নাম্বার কার্বন, তার একটা কানেকশন লাগাই দিছি। আর এইখানেও কি আছে, একটা ফসফেট তো আছে। নিচে আমি যদি আর একটা নিউক্লিওটাইড আঁকি, ধরো এখানে আমি নিউক্লিওটাইড কি বলে নাইট্রোজেন বেস হিসেবে দিলাম জি, আর এই এই যে নিউক্লিওটাইড আছে এই নিউক্লিওটাইডের এই কার্বনের সাথে আমি এখানে ফসফেটের কি দিচ্ছি, একটা কানেকশন লাগাই। তাহলে দেখো এইখানে নিউক্লিওটাইড হচ্ছে কোনটা, এইখানে নিউক্লিওটাইড হচ্ছে pentose sugar, nitrogen base, phosphate কি বলে ফসফরিক অ্যাসিড, এই তিনটা মিলে হচ্ছে কি একটা নিউক্লিওটাইড। এখানে কোনটা, pentose sugar, nitrogen base, phosphoric acid, এই তিনটা মিলাই হচ্ছে কি আরেকটা নিউক্লিওটাইড। এখানে হচ্ছে এই তিনটা মিলে একটা নিউক্লিওটাইড। এখন দেখো এই একটা নিউক্লিওটাইড আর এই একটা নিউক্লিওটাইড মাঝখানে যুক্ত হয়েছে কি দিয়ে, এই যে ফসফেটটা দিয়ে, তাই না? এই ফসফেটটা দিয়ে দেখো এখানে একটা বন্ধন, এখানে একটা বন্ধন দিয়ে যুক্ত হচ্ছে। তাহলে এটা প্রশ্নটা আসবে যে নিউক্লিয় পলিনিউক্লিওটাইড তৈরি হইতেছে, এই যে অনেকগুলো এই একটা নিউক্লিওটাইড, একটা নিউক্লিওটাইড, একটা নিউক্লিওটাইড, ওইভাবে অনেকগুলো নিউক্লিওটাইড মিলিত হয়ে কি তৈরি হয়, একটা পলিনিউক্লিওটাইডের এরকম একটা চেইন তৈরি হয়, ঠিক আছে? তাহলে পলিনিউক্লিওটাইড তৈরি হচ্ছে, অর্থাৎ নিউক্লিওটাইডগুলো কিভাবে একটার সাথে একটা যুক্ত হবে, যুক্ত হবে মাঝখানে বন্ধন দিয়ে। বন্ধনটার নাম কি, বন্ধনের নাম হচ্ছে দেখো এখানেও বন্ধন আছে, এখানেও বন্ধন আছে, মনে রাখবে এভাবে। মাঝখানে কি আছে, ফসফেট, তাহলে phosphodiester bond. This is very very important for M C Q. তাহলে নিউক্লিওটাইড গুলা একটার সাথে একটা যুক্ত হয় কোন বন্ধন দিয়ে, ফসফোডাইএস্টার বন্ড। এভাবে অনেকগুলা নিউক্লিওটাইড একটার সাথে একটা, একটার সাথে একটা, এই একটা ফসফোডাইএস্টার বন্ধন, এই একটা, আবার নিচে আবার অনেকগুলো যুক্ত হয়ে আমাদের তৈরি করবে এরকম একটা চেইন, ঠিক আছে? সেম ভাবে আমাদের আরো একটা এরকম একটা চেইন তৈরি হবে এবং এই দুইটা চেইন পরবর্তীতে এরকম হেলিক্স হয়ে এরকম কি হয়ে যাবে, ডাবল হেলিক্সে কনভার্ট হয়ে যাবে।
তো আজকে এই পর্যন্তই। আমরা সামনের কাছে হচ্ছে ডিএনএ এর যে গঠন আছে সবগুলা গঠন আমরা ধাপ সহ আমরা পড়বো ইনশাল্লাহ, এবং পরবর্তীতে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন ভিডিওগুলো আসবে। তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।